আকাশবাণী খবর পড়ছি নমামি বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বর্তমান বিশ্বে সন্ত্রাসবাদ হল সবচেয়ে বড় সমস্যা এবং যেসব দেশ সন্ত্রাসবাদীদের সুরক্ষা ও সমর্থন যোগাচ্ছে তাদের অবশ্যই দোষী সাব্যস্ত করতে হবে। কোভিড পরবর্তী বিশ্বের প্রয়োজন সম্পর্কে এখন চিন্তাভাবনা করার সময় এসেছে এবং নগর কেন্দ্রগুলির পুনরুজ্জীবনে প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন। বিহারে নতুন সরকারের মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করা হয়েছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তাঁর হাতে স্বরাষ্ট্র, ভিজিলেন্স ও সাধারণ প্রশাসন রেখেছেন। ভারতকে আন্তর্জাতিক প্রজ্ঞার সুপার পাওয়ার হিসেবে গড়ে তোলায় নতুন জাতীয় শিক্ষানীতির লক্ষ্য বলে উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু জানিয়েছেন। দেশে করোনা ভাইরাস থেকে সুস্থতার হার তিরানব্বই দশমিক চার তিন শতাংশে পৌঁছেছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বর্তমান বিশ্বে সন্ত্রাসবাদ হল সবচেয়ে বড় সমস্যা। যেসব দেশ সন্ত্রাসবাদীদের সুরক্ষা ও সমর্থন যোগাচ্ছে তাদের অবশ্যই দোষী সাব্যস্ত করতে হবে বলে তিনি জোর দিয়ে জানান। গত সন্ধ্যায় দ্বাদশ ব্রিক্স শিখর সম্মেলনে ভিডিও কনফারেন্সে তিনি ভাষণ দিচ্ছিলেন। রাশিয়া নেতৃত্বে ব্রিক্স দেশগুলি সন্ত্রাস মোকাবিলায় রণকৌশল স্থির করায় তিনি খুশি বলে শ্রী মোদী উল্লেখ করেন।
आतंकवाद आज विश्व के सामने सबसे बड़ी समस्या है। हमें ये सुनिश्चित करना होगा कि आतंकवादियों को समर्थन और सहायता देने वाले देशों को भी दोषी ठहराया जाए और इस समस्या का संगठित तरीके से मुकाबला किया जाए। हमें खुशी है कि रूस की अध्यक्षता के दौरान ब्रिक्स काउंटर टेररिज्म स्ट्रेटेजी को अंतिम रूप दे दिया गया है।
তিনি বলেন, কোভিড লকডাউনের সময় ভারত দেড়শোটিরও বেশি দেশে ওষুধ সরবরাহ করতে সক্ষম হয়েছে। একইভাবে দেশে তৈরি করোনার প্রতিষেধক মানবজাতির সহায়তা করবে। শ্রী মোদী রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সংস্কারের ওপর জোর দিয়ে বলেন, এই ইস্যুতে ব্রিক্স শরিক দেশগুলি ভারতকে সাহায্য করবে বলে ভারত আশাবাদী। তিনি বলেন, অন্যান্য আন্তর্জাতিক সংগঠনগুলি আশানুরূপভাবে কাজ করছে না এবং বিশ্ব বাণিজ্য সংস্থা, আন্তর্জাতিক অর্থভাণ্ডার এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতো বেশ কিছু সংগঠনের উন্নতি প্রয়োজন। ভারত বরাবর বহুপাক্ষিক ব্যবস্থাকে সমর্থন জানিয়ে আসছে এবং ভারতীয় সংস্কৃতিতে গোটা বিশ্বকে একটি পরিবারের মতোই মনে করা হয় বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। তিনি বলেন, ভারত রাষ্ট্রসংঘের মূল্যবোধের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। এবারের ভার্চুয়াল সম্মেলনের মূল বিষয় বিশ্বের স্থিতিশীলতা, অভিন্ন নিরাপত্তা এবং উদ্ভাবনী বিকাশ শুধু সমসাময়িক বিষয় নয়, ভবিষ্যৎমুখীও বটে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কোভিড পরবর্তী বিশ্বের প্রয়োজন সম্পর্কে এখন চিন্তাভাবনা করার সময় এসেছে এবং তিনি নগর কেন্দ্রগুলির পুনরুজ্জীবনের আহ্বান জানিয়েছেন। গতকাল ব্লুমবার্গ নিউ ইকোনমি ফোরামের ভাষণে তিনি বলেন, এই অতিমারির সময় দেখা গেছে উন্নয়নের গতিশীল ইঞ্জিন বলে পরিচিত নগরগুলিও বিপজ্জনক অবস্থায় রয়েছে। সারা বিশ্বের বহু শহর, মহানগর অর্থনীতির দিক থেকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মহামন্দার পর এত বড় আর্থিক মন্দা আর দেখা যায়নি। তিনি আরও বলেন, চিন্তাভাবনা এবং অভ্যাস না বদলালে নতুন করে অর্থনীতিতে গতি আনা সম্ভব নয়। লকডাউনের বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিরোধ আন্দোলনের কথা শোনা গেলেও ভারতের শহরগুলি এই সময় অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছে বলে তিনি উল্লেখ করেন। প্রধানমন্ত্রী বলেন, ভারতের কাছে নগরায়ন, উদ্ভাবন ও যোগাযোগ ক্ষেত্রে বিনিয়োগ করার প্রভূত সুযোগ রয়েছে। এর সঙ্গে সঙ্গেই একটি উজ্জ্বল গণতন্ত্র, ব্যবসার অনুকূল পরিবেশ, বিশাল বাজার এবং ভারতকে বিশ্ব বিনিয়োগের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হিসেবে গড়ে তুলতে সরকার সর্বদা সচেষ্ট রয়েছে। প্রধানমন্ত্রী বলেন, মেক ইন ইন্ডিয়া কর্মসূচিতে ভারতে পরিবহন ক্ষেত্রে দেশের নিজস্ব ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। বিহারে নতুন মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করা হয়েছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তাঁর হাতে স্বরাষ্ট্র, ভিজিলেন্স ও সাধারণ প্রশাসন রেখেছেন। অর্থ, স্বাস্থ্য, কৃষি, রাজস্ব এবং ভূমি সংস্কারের মতো গুরুত্বপূর্ণ দপ্তরগুলি বিজেপি রেখেছে। জেডিইউ এর হাতে আছে গ্রামোন্নয়ন, শিক্ষা, পরিষদীয় জলসম্পদ, শক্তি, আবগারি এবং পরিকল্পনা উন্নয়ন দপ্তর। উপমুখ্যমন্ত্রী তারকিশোর অর্থ, বাণিজ্য এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের দায়িত্ব সামলাবেন। নগর উন্নয়ন ও আবাসন দপ্তর, তথ্য প্রযুক্তি, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত কাজকর্মের দায়িত্ব তাঁর হাতে থাকবে। অপর উপমুখ্যমন্ত্রী রেণু দেবী শিল্প, পঞ্চায়েত রাজ এবং পিছিয়ে পড়া জনজাতির উন্নয়ন দপ্তরের দায়িত্ব পেয়েছেন। ভারতকে আন্তর্জাতিক প্রজ্ঞার সুপার পাওয়ার হিসেবে গড়ে তোলাই নতুন জাতীয় শিক্ষানীতির লক্ষ্য বলে উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু জানিয়েছেন। নিট আগরতলা ত্রয়োদশ সমাবর্তন অনুষ্ঠানে ভার্চুয়াল ভাষণে শ্রী নাইডু বলেন, আরও একবার শিক্ষাক্ষেত্রে ভারত যাতে বিশ্বগুরু হয়ে ওঠে তার উপর জোর দিতে হবে। ভারতকে জ্ঞান ও উদ্ভাবনের কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য উপরাষ্ট্রপতি দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়গুলিকে আহ্বান জানান। পড়ুয়াদের জ্ঞান, মেধা ও দক্ষতার যথাযথ ব্যবহার করার কথাও তিনি বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সদ্য নির্বাচিত মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেছেন। নির্বাচনে জয়লাভের জন্য অভিনন্দন জানিয়ে শ্রী মোদী ভারত মার্কিন সম্পর্কের দৃঢ়তার কথা পুনর্ব্যক্ত করেন। গত রাতে টুইট করে তিনি একথা জানিয়েছেন। প্রধানমন্ত্রী মার্কিন উপরাষ্ট্রপতি কমলা হ্যারিসকেও অভিনন্দন জানান। তিনি বলেন, কমলা হ্যারিসের জয় ইন্দো মার্কিন সম্প্রদায়ের কাছে গর্বের বিষয়। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। দেশে চার মাসের বেশি সময়ের মধ্যে এই প্রথম দৈনিক করোনা সংক্রমণ তিরিশ হাজারের নিচে নেমেছে। স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী একদিনে নতুন করে সংক্রমিত হয়েছেন উনত্রিশ হাজার একশো তেষট্টি জন। এই নিয়ে মোট আক্রান্তের সংখ্যা হল অষ্টআশি লক্ষ চুয়াত্তর হাজার দুশো নব্বই। এই সময়ের মধ্যে সেরে উঠেছেন চল্লিশ হাজার সাতশো একানব্বই জন। মোট আরোগ্যপ্রাপ্তের সংখ্যা এখন বিরাশি লক্ষ নব্বই হাজার তিনশো সত্তর। সুস্থতার হার তিরানব্বই দশমিক চার তিন শতাংশে পৌঁছেছে। একদিনে আরও চারশো উনপঞ্চাশ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো উনিশে। মৃত্যুহার এক দশমিক চার সাত শতাংশ।
বর্তমানে চিকিৎসাধীন চার লক্ষ তিপ্পান্ন হাজারের কিছু বেশি রোগী, যা মোট আক্রান্তের পাঁচ দশমিক এক এক শতাংশ। পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার বিরানব্বই শতাংশ ছাড়িয়ে গেলেও একদিনে নতুন করে আক্রান্তের সংখ্যা এক লাফে ছশোর বেশি বৃদ্ধি পেয়েছে। চব্বিশ ঘন্টায় তিন হাজার ছশো চুয়ান্ন জন করোনায় সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট চার লক্ষ আটত্রিশ হাজার দুশো সতেরো জন এই রোগে আক্রান্ত হলেন। অন্যদিকে একদিনে চার হাজার তিনশো অষ্টআশি জন করোনা থেকে সংক্রমণ মুক্ত হয়েছেন, ফলে চার লক্ষ তিন হাজার তিনশো চল্লিশ জন সুস্থ হয়ে উঠলেন। এ সময় আরও বাহান্ন জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। এই নিয়ে রাজ্যে করোনা আক্রান্তের মোট মৃতের সংখ্যা বেড়ে হল সাত হাজার সাতশো ছেষট্টি। দিল্লিতে করোনা সংক্রমণের হার ঠেকাতে নমুনা পরীক্ষার সংখ্যা বাড়ানোর সঙ্গে সঙ্গে নতুন করে আক্রান্তের খোঁজ মিলতে শুরু করেছে। একদিনে নতুন করে ছ হাজার তিনশো ছিয়ানব্বই জন করোনায় আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। মারা গেছেন নিরানব্বই জন। উল্লেখ্য, সরকারের তরফে নতুন করে লকডাউনের প্রয়োজন নেই বলে ঘোষণা করার পরদিনই মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জানিয়েছেন, কিছু বাজার এলাকায় সাময়িক নিষেধাজ্ঞা বলবৎ করার জন্য কেন্দ্রীয় সরকারের অনুমতি চাওয়া হয়েছে। বিয়ে বাড়িতে নিমন্ত্রিতের সংখ্যাও দুশো থেকে ফের কমিয়ে পঞ্চাশ জন করা হয়েছে। বাংলা সাহিত্য সংস্কৃতির অন্যতম নক্ষত্র কবি অলোক রঞ্জন দাশগুপ্ত প্রয়াত। জার্মানির হাইডেলবার্গ শহরে জীবনাবসান হয় তাঁর। বয়স হয়েছিল সাতাশি বছর। অসুস্থ ছিলেন কিছুদিন যাবৎ। গত পাঁচই অক্টোবর অলোক রঞ্জনের অষ্টআশিতম জন্মদিনের আগের দিন দিল্লিতে মারা যান তাঁর একমাত্র বোন। সেই শোক তিনি আর কাটিয়ে উঠতে পারেননি। বহু বছর ধরে জার্মানিতে থাকলেও কলকাতার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি কখনো। পেয়েছেন আনন্দ পুরস্কার, সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড, রবীন্দ্র পুরস্কার সহ বহু সম্মান। ভূমি থেকে বায়ুতে নিক্ষেপযোগ্য কুইক রিয়াকশন ক্ষেপণাস্ত্র কিউআরএসএম গতকাল ওড়িশার চাঁদিপুর উৎক্ষেপণ স্থল থেকে দ্বিতীয়বারের জন্য সাফল্যের সঙ্গে পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করা হয়েছে। উচ্চ ক্ষমতা সম্পন্ন জেট চালকবিহীন লক্ষ্যবস্তু বংশীতে নিখুঁতভাবে এটি আঘাত হানতে সক্ষম হয়। গত তেরোই নভেম্বর প্রথমবার এটি পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করা হয়েছিল। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কিউআরএসএম এর পরপর সাফল্যের জন্য প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংগঠন ডিআরডিওকে অভিনন্দন জানিয়েছেন। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন, open acreage licence policy O A L P হল একটি বাজার বান্ধব নীতি যা দেশের শক্তি ক্ষেত্রকে আত্মনির্ভর করে তুলবে। এই নীতির আওতায় এগারোটি তেল ও গ্যাসের ব্লক বন্টন চুক্তিতে স্বাক্ষরের সময় তিনি একথা বলেন। তিনি বলেন, ওএএলপি অনুসন্ধান ও উৎপাদন ক্ষেত্রে লাল ফিতের অবসান ঘটিয়েছে এবং এক্ষেত্রে বৃহৎ সাফল্য প্রদান করেছে। ভারত ও কাজাখস্তানের মধ্যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সপ্তম রাউন্ডের বিদেশ দপ্তর আলোচনা সম্পন্ন হয়েছে। দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা, কৌশলগত অংশীদারিত্বের বিষয়ে সার্বিক আলোচনা হয়েছে। রাজনৈতিক, অর্থনৈতিক, শক্তি, প্রতিরক্ষা, মহাকাশ এবং সংস্কৃতির বিভিন্ন বিষয় আলোচনায় উঠে আসে। কোভিড অতিমারির মোকাবিলার ব্যাপারেও দুদেশ তাদের মত বিনিময় করে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বর্তমান বিশ্বে সন্ত্রাসবাদ হল সবচেয়ে বড় সমস্যা এবং যেসব দেশ সন্ত্রাসবাদীদের সুরক্ষা ও সমর্থন যোগাচ্ছে তাদের অবশ্যই দোষী সাব্যস্ত করতে হবে। কোভিড পরবর্তী বিশ্বের প্রয়োজন সম্পর্কে এখন চিন্তা ভাবনা করার সময় এসেছে এবং নগর কেন্দ্রগুলির পুনরুজ্জীবনে প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন। বিহারে নতুন সরকারের মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করা হয়েছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তাঁর হাতে স্বরাষ্ট্র, ভিজিলেন্স ও সাধারণ প্রশাসন রেখেছেন। দেশে করোনা ভাইরাস থেকে সুস্থতার হার তিরানব্বই দশমিক চার তিন শতাংশে পৌঁছেছে। খবর শেষ হল।